আরে ম্যাডাম, দেখুন আমার দামি গাড়ি, আমার গাড়িতে আসুন। আরে হ্যাঁ তাই তো, অনেক সুন্দর গাড়ি, আমি ওর গাড়িতেই যাবো। আরে ম্যাডাম, আমার গাড়িতে আসুন। আরে ম্যাডাম দেখুন আমার গাড়িতে কিভাবে গ্লাস লাগাতে হয়, বাটনটা চাপ দিবেন আর সাথে সাথে গ্লাসটি লেগে যাবে। আরে ম্যাডাম, আমার গাড়িতে দেখুন কত সুন্দর করে গ্লাসটি লেগে যায়। এই তো এটা ঘুরাবেন ঘুরাবেন, এই তো লাগানো হয়ে গেছে। আরে বাবারে কত কষ্ট। আরে ম্যাডাম দেখুন এমন গাড়ি আর কোথাও পাবেন না, আমার গাড়িতে আসুন। আরে ম্যাডাম আপনি ভুল করতেছেন, দেখুন আমার গাড়ি পিছন ডালাটি রিমোটে ক্লিক করার সাথে সাথে পিছন ডালাটি ওপেন হয়ে গেছে। আরে ম্যাডাম এদিকে দেখুন, পিছন ডালা তো আমারটা রিমোটও লাগে না, আমি তো এভাবে ঠেলা দিয়েই খুলতে পেরি। এই তো খুলে গেছে। আরে ম্যাডাম আমি বুঝতে পারছি আপনি পিছনের ডালা খুলে দেখে আপনি অবাক হয়ে গেছেন। দেখুন আমার গাড়িতে কত জোর দিয়ে পাথর দিয়ে বাড়ি মারলাম, পারবি কি ওর গাড়িতেও পাথর দিয়ে বাড়ি মারতে? এনে বাট্টু পারলে বাড়ি মেরে দেখা। তারপর কি বাট্টু পারবে গাড়িতে বাড়ি মারতে? সেটি দেখার আগে তোমরা যদি আমার মতো মাকে ভালোবাসি তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে I love you মা লিখে যাও। আরে আমি তো নতুন গাড়িতে বাড়ি দিতে পারবো না, আমি তো ভাইসা গেছি।